এখন থেকে ফোন নাম্বার ছাড়াও আপনি ব্যবহার করতে পারবেন আপনার ইমো আইডি। যদিও কখনো আপনার ফোন নাম্বারটি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় বা আর ব্যবহৃত না হয়, সেক্ষেত্রে আপনি ইমেল দিয়ে স্মুথলি আপনার ইমো অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন এবং ব্যবহারও করতে পারবেন। সো ফোন নাম্বার হারানোর আগে, ইমো নষ্ট হওয়ার আগে আপনি এক্ষুনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইমোটা লগ ইন করে রাখুন। আপনার জিমেল আইডিটা থাকবে আরও সুরক্ষিত, আরও সিকিউরফুল। সো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের সোশ্যাল মিডিয়ার নতুন নতুন update, tips and tricks video যদি আপনি আপনার ফোনের স্ক্রিনে সবার আগে পেতে চান, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। যদি বেল আইকন অল করে দেন সেক্ষেত্রে পরবর্তী আপডেট সরাসরি আপনার ফোনে চলে আসবে। Okay, let's go. সর্বপ্রথম আপনাকে আপনার ইমো অ্যাপটা একবার আপডেট করে নিতে হবে, কেননা এটা ইমোর একটি নতুন আপডেট। আপডেট দেওয়ার পর আপনি আপনার ইমো অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর উপরে বাম পাশে যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশনে একবার ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি অপশনে একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন email log in, log in email নামে একটি অপশন, এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার ফোন নাম্বারে একটি কোড পাঠাবে। আপনার ফোন নাম্বার ভেরিফাই করার জন্য আপনি এখানে সেট নাও অপশনে ক্লিক করলে কিন্তু একটি কোড পাঠাবে। ওই কোডটা আপনারা জাস্ট নিয়ে এখানে বসিয়ে দিবেন। যদি আপনার ওই সিমটা আপনার এই ফোনে থাকে সেক্ষেত্রে তারা অটোমেটিক্যালি কোডটা এখানে নিয়ে নিবে। নিয়ে নেওয়ার পর আপনার এখান থেকে এরকম অপশন আসবে, আপনি জাস্ট এখান থেকে অ্যাড অপশনে ক্লিক করবেন। তারপর জিমেল বসানোর অপশন আসবে, আপনি আপনার জিমেলটা এখান থেকে বসাতে পারবেন, অথবা আপনি এখানে দেখুন নিচে সাইন ইন উইথ গুগল অপশনে ক্লিক করলে আপনার সমস্ত জিমেল শো করাবে। আপনি জাস্ট জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমার জিমেলটা এখান থেকে ক্লিক করে বসিয়ে দিলাম। দেন কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার এই জিমেল অ্যাকাউন্টে একটি কোড যাবে। তো আপনি ওই আপনার জিমেল অ্যাপ ওপেন করবেন। এখানে অ্যাপ কোডটা কিন্তু একদম ছোট করে দেওয়া থাকে। তো আমি আমার জিমেল ইনবক্সে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি ইনবক্স যখন ওপেন করব, এখানে দেখুন ছোট করে 4 ডিজিটের একটি কোড দেওয়া আছে। এই কোডটা আমি জাস্ট এখানে এসে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পর আমার কাজ কমপ্লিট। আমার জিমেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে দেখুন চেঞ্জ জিমেল অ্যাকাউন্ট, তো আপনি চেঞ্জ করে যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে চেঞ্জ অপশনে ক্লিক করে আবারও আপনি অন্য একটি জিমেল চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট, টিপস অ্যান্ড ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।